আসসালামু আলাইকুম সবাইকে। আজ দেখাবো কিভাবে ঘরেই প্রেসার কুকারে সুন্দর সোনালি রুটি ভাজা যায়। কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটি ধাপেই তৈরি হয়ে যাবে এমন ফুলকো রুটি। আপনি ভাবতেই পারবেন না এই ছোট প্রেসার কুকারে এত সুন্দর রুটি হবে। আপনারা চাইলে নিজে হাতেই এটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এই রুটি তৈরি করা একদম সহজ। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। এখানে আমরা আটা নিয়ে নিয়েছি এক বাটি। আটার পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম দু চামচ লবণ। লবণ দেওয়ার পর আমি লবণ ও আটা এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণের সঙ্গে আটা আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে ব্যবহার করব একটু গরম পানি। এখানে আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন, কিন্তু ঠান্ডা পানির রুটি সবসময় একটু শক্ত হয়ে যায়, তাই আমি এখানে গরম পানি ব্যবহার করতেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঠান্ডা পানি বা গরম পানি ব্যবহার করতে পারবেন। আমার এখানে পানিটা গরম, তাই একটু চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি হাতের সাহায্যে এই আটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে এই আটা মাখিয়ে নিব, যেন আমার এই আটাটা নরম না হয়ে যায়। দেখুন, এখানে আমার আটা একদম মাখানো শেষ। আমি একটু নরম করে আটা মাখিয়ে নিয়েছি। এভাবে নরম করে আটা মাখালে রুটি বানানো একদম সহজ হয়। এবার আমি ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। আমি খুব বেশি বড় রুটি বানাবো না, এখানে ছোট ছোট রুটি বানাবো, যাতে আমার প্রেসার কুকারে ভাজা একদম সহজ হয়। এখানে আমি ছয়টা লেচি কেটে নিলাম, মানে আমার এখানে ছয়টা রুটি হবে। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেলার জন্য বেলনা। এবার আমরা রুটিটাকে বেলে নিব। রুটি বেলার জন্য আমি এভাবে প্রথমে আটা দিয়ে দিলাম। এরপর আমি রুটিটাকে এভাবে বেলে নিব। দেখুন আপনারা, আমি রুটিটা কিভাবে বেলে নিচ্ছি। ঠিক এভাবে আমি এই রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব।
আমার এখানে একটা রুটি বেলা শেষ। ঠিক এভাবেই আমি সবগুলো রুটি একইভাবে বানিয়ে নিব। দেখুন, আমি এখানে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিগুলো আমি একটু মোটা করে নিয়েছি, খুব বেশি মোটাও নয় আবার বেশি পাতলাও নয়। সবগুলো রুটি আমি একই সাইজ করে বানিয়ে নিয়েছি। এবার আমরা এটা ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্রেশার কুকার দিয়ে একটু হিট করে নিয়েছি। এবার আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব রুটি। দেখুন, এভাবে আমি এই রুটি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এবার আমরা অপেক্ষা করব এক পিঠ ভাজার জন্য। হালকাভাবে আমি প্রেশার কুকারটি ঢেকে দিচ্ছি। এবার আমি রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, আমার এক পিঠ একটু হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি রুটিটা উল্টিয়ে দিলাম। এরপর আমি আবারও হালকাভাবে ঢেকে দিয়েছি প্রেশার কুকার। আমার রুটিটা দু পিঠ হালকাভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এই প্রেশার কুকারের মুখ একটু ভালোভাবে আটকিয়ে দিব। আমি তিরিশ সেকেন্ডের জন্য এই প্রেশার কুকারের মুখ আটকিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড পর আমি প্রেশার কুকারটি খুলে নিচ্ছি। দেখুন, আমার রুটি একটু ফুলে উঠেছে। একটা সময় ভাবতাম রুটি ভাজার জন্য শুধু তাওয়া প্রয়োজন, তাওয়া ছাড়া রুটি ভাজা অসম্ভব। কিন্তু প্রেশার কুকারেও যে রুটি ভাজা যায় তা জানতাম না। দেখুন কত সহজে আমরা তাওয়ার মতোই প্রেশার কুকারে রুটি ভেজে নিচ্ছি। আমার রুটিটা ভাজা একদম শেষ। এ পর্যায়ে আমি রুটি তুলে নিব।
একটা রুটি ভাজার পর আমি আরও একটা রুটি দিয়ে দিব এই প্রেসার কুকারে। দেখুন, আমি আরও একটা রুটি এভাবে দিয়ে দিলাম। আর একই রকমভাবে আমি এই রুটিটাও ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি রুটিটা আবারও ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কত সুন্দর ফুলে উঠতেছে। এ পর্যায়ে আমি এই রুটিটাকে তুলে নিব। এভাবে করে আমি সবগুলো রুটি এখানে ভেজে নিয়েছি। দেখুন আমার রুটিগুলো কত সুন্দর নরম আর ফুলকো হয়েছে। দেখলেন তো কত সহজে প্রেসার কুকারে রুটি ভাজা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটা শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি নিজেই চেষ্টা করুন আর ঘরে তৈরি রুটি নিয়ে আনন্দে উপভোগ করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবার আপনারা নিজের চেষ্টা করুন, স্বাদ উপভোগ করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।